ভাই, শরীরে লম্বা পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে আছে, এমন লোক তো আর মিথ্যা কথা বলতে পারে না, তাই না বলেন? তো এই মুরব্বী তিনি বলতাছেন dhaka বিশ্ববিদ্যালয়ে daksuতে নাকি বেশ্যা পাওয়া যায়। এখন কত দামের বেশ্যা তিনি এখন পর্যন্ত সেই লিস্টটা দেয় নাই, একশো টাকা, দুইশো টাকার, পাঁচশো টাকার, বা আসলে দাম দরটা কত এই বিষয়টা তিনি বলেন নাই। দেখেন তিনি একটু কি বলছেন, একটু ভিডিওটা ভালো করে একটু খেয়াল করে শুনেন।
যে daksuর মাদকের আড্ডা ছিল, যে daksu বেশ্যাখানা ছিল।
ছাত্রছাত্রী ভাই বোনেরা কষ্ট পেয়ে থাকেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তিনি গতকালকে যখন বলতেছে daksuতে বেশ্যা ছিল, এরপরে যখন ওইখানকারের কিছু লোকজন প্রতিবাদ করলো, ইনি আবার বলতেছেন আমার এই কথায় যদি কেউ আঘাত পাইয়ে থাকেন, জি তার এই কথায় যদি কেউ কষ্ট পাই থাকেন তাহলে তিনি আহ সেজন্য দুঃখ প্রকাশ করছে আর কি। কথা বুঝেন কিন্তু, মানে daksuতে বেশ্যা ছিল একটা সময়, এখন নাকি বেশ্যা নাই সেটা বলছেন। অর্থাৎ যে বেশ্যাগুলো আগে সক্রিয় ছিল তারা এখন হয়তো নেতা বা খালার পর্যায়ে চলে গেছে, এখন যারা একটু ছোট আছে হেরা সক্রিয় আছে। এই জন্য উনি তিনি বলছেন যে আমার এই কথায় যদি কেউ কষ্ট পাই থাকেন, তো সুতরাং আপনারা যারা সিনিয়র টাইপের যারা বেশ্যা ছিলেন তারা যদি কষ্ট পাইয়ে থাকেন তাহলে তারা আপাতত একটু চুপ থাকেন, আর যারা জুনিয়র বেশ্যা এখন আছেন তারা কথা বলতে পারেন আমার কোনো কথা। কিন্তু আমি মুরব্বীরে খুঁজতাছি যে মুরব্বীর কাছে জানার জন্য আসলে কত টাকা ওখানে রেট কত, আর কোথায় কোথায় পাওয়া যায় বা প্লেস ইত্যাদি ইত্যাদি কি, মানে অনেকে জানতে চাইছে আমার কাছে যে ভাই রেটটা একটু জানেন। হ্যাঁ, এরপর আবার অনেকে আমাকে বেশ কয়েকজন ভাই মেসেজ করছে, এই ভিডিওটা অনেকে দেখা, বিদেশ থেকেও অনেকে আমার কাছে ইনফরমেশন বিষয়টা জানতে চাইছে, ভাই আপনাকে bangladesh এর dhaka বিশ্ববিদ্যালয় নামক একটা পাবলিক প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের daksuতে নাকি বেশ্যা পাওয়া যায়, স্মার্ট স্মার্ট সেটা বলছে, এটা অনেকে জানতে চাইছে আর কি। এখন আমি কেমনে, আমি তো রেটটা জানি না, তো আমার কাছে এই জান্নাতের যেহেতু আবার উনি একটা কথা মনে রাখি, এরা উনি আবার একটা দল করেন, একটা পার্টি করেন, সেই পার্টি হলো দড়িকল্লা মার্কা, সেই দড়িকল্লা থেকে তারা আবার জান্নাতের ইজারা নিয়ে আসছে। তারা অনেকে মানে সেই দড়িকল্লায় যদি আপনি ই করেন তাহলে আপনি দুনিয়াতে আবার মানে যদি কোনো ইয়াং পোলা পান, যদি দড়িকল্লায় পক্ষে ভোট দিবেন, সেই জন্য যদি তাদের লিখিত দেন তাহলে দুনিয়াতেই আপনাকে মানে ভোট ভোটের আগেই আপনাকে তাদের ওই যে ছাত্রী একটা কি সংগঠন আছে ওনাদেরই, ওনাদের সাথে নাকি তারা আপনাকে জান্নাতের হুর যে সেবা দেবে সেই সেবা দুনিয়াতে পাওয়া যাবে। অর্থাৎ আমার মানে এমনও হইতে পারে যে ওনাদের যে সংগঠনটা আছে সেই সংগঠনেরই এরা ওইখানে হয়তো daksuর বেসামেশ হইতে পারে, কে জানি আমি আমি ইত্যাদি জানি না। এখন উনি যেহেতু কথাটা বলছে, তো এই কথাটার উদ্ধৃতি ধরে অনেকেই আমার কাছে আসলে এই বিষয়টা জানতে চাইছে যে ভাই রেট মানে তালিকাটা একটু তালিকাটা যদি মুরব্বী দিতেন বা এই daksuতে যারা আছেন হেরা যদি একটু তালিকাটা দিতেন যে কত রেট, বয়স, এজ, লম্বা, গায়ের রং এবং রেট, এটা একটু মুরব্বীর থেকে যদি কেউ পারেন আমাকে একটু দিয়েন তাহলে ভালো হয়। আর ওই যে ওই সংগঠনের কিনা তারা সেটাও একটু বলেন।